তো হ্যালো ফ্রেন্ড, আবারও নিউ ভিডিও নিয়ে চলে আসছি। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তা দেখাবার আগে কিছু কথা বলে নিই তোমাদের সাথে। বাংলাদেশ ইন্ডিয়ার সাথে একটা মানে খুবই একটা অশান্তি চলছে, মানে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি, ফেসবুকেও দেখছি, তোমরা প্রত্যেকেই জানো। সেই বিষয় নিয়ে আলোচনা করলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, সেই বক্তব্য শোনাবো তোমাদেরকে। চলো ভিডিওটা স্টার্ট করি, বেশি কথা না বাড়িয়ে বক্তব্যটা শুনি, তারপর কি ভারতের মিডিয়ারা কি দোষ করলো, কেন বা নওশাদ সিদ্দিকী এরকম বললো, সেই বিষয় নিয়ে আলোচনা করবো। চলো ভিডিওটা স্টার্ট করি।
বাংলাদেশের ইস্যু নিয়ে যেভাবে আমাদের পশ্চিম বাংলাতে বেশ কিছু মিডিয়া হাউস, বেশ কিছু সাংবাদিক যেভাবে হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, ওটা আখেরেই আমাদের জন্য ক্ষতি, আমাদের দেশের ডেভেলপমেন্টের জন্য ক্ষতি। আমি আশা করব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা অবশ্যই আমাদের থেকে তারা বেশি হনার, তারা বেশি আমাদের থেকে পারদর্শী, আমাদের থেকে অনেক বেশি তাদের অভিজ্ঞতা, সেই জন্য তারা সেই পোস্টে গিয়ে পৌঁছেছেন। শুধু একটা কথা বলবো তাদের উদ্দেশ্যে, আপনারা বলুন, যদি ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে অস্থিরতা হয়, ক্ষতি কাদের হবে?
সেই লেভেলের কিন্তু নওশাদ সিদ্দিকীর বক্তব্য।
ক্ষতি আমি মনে করি প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক না থাকলে আমাদের রাষ্ট্রের উন্নয়নের অগ্রগতিতে ওরা বারবার খোঁচা দিলে আমাদেরও ক্ষতি হবে।
আর যারা ভিডিওটা দেখছো একটি করে লাইক করবে।
এটা মাথায় রাখবেন। কিছু টিআরপি বাড়লো, ভিউজ বাড়লো, টপ থ্রির মধ্যে থাকবেন, এই কম্পিটিশনের জন্য আমাদের রাষ্ট্রের ক্ষতি হয়ে যাক, এই অন্যায় কাজটা আপনারা করবেন না, আপনাদের কাছে অনুরোধ আমি করছি।
তো ফ্রেন্ড, আরেকটা বিষয় হলো যে মানে আমাদের ভারতের মধ্যে কিছু মিডিয়ারা রয়েছে যারা উল্টোপাল্টা নিউজ করে, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আমরা প্রত্যেকেই দেখছি। মানে রিপাবলিক বলে একটা চ্যানেল আছে, তাকে নিয়ে কত কমেডি ভিডিও বানানো হয়েছে, তাকে নিয়ে মানে কত রোস্ট করা হয়েছে ইউটিউবাররা, যেসব বাংলাদেশে বড় বড় ইউটিউবাররা আছে তারা তাকে এত মানে চেটে নিয়েছে পুরো বললেই চলে। আর রিপাবলিক বাংলা বলে এই যে ছবিটা দেখছো, একে সবাই প্রত্যেকে চিনো। মানে এ যখন নিউজ করে না, মনে হয় যেন কিছু করছে, যেন যুদ্ধ করতে নেমেছে। সে মারামারি ফাটাফাটি এমন করে, মানে নিউজ করতে করতে এমন হারকিত করে যেন মনে হয় কি করে ফেলেছে সে, একটা কি কাজ, মহা কাজ করে ফেলেছে, যার জন্য হাঁপাহাঁপি মানে ট্রেনের যেমন হকাররা হয় সেম তাদের মধ্যে নিকেশ করে ফেলে। তো যাই হোক, পুরো ভিডিওটা আমরা দেখবো কি বললেন বা কি বার্তা দিলেন সেটা আমরা শুনবো। চলো ভিডিওটা স্টার্ট করি, বেশি কথা না বাড়িয়ে।
এশিয়া মহাদেশে সমীক্ষাদের চালিয়ে দেখা গিয়েছে ভারতবর্ষের সাংবাদিকরা সব থেকে বেশি মিথ্যা খবর পরিবেশন করে। এটাও আমাদের জন্য দুর্ভাগ্য। যে সমস্ত সাংবাদিকরা শিরদাঁড়া সোজা রেখে, সেই শাসক হোক বিরোধী হোক, রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে সামাজিকভাবে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে যেভাবে কলম চালাতে কণ্ঠরোধ করছে না, কলম তার আটকাচ্ছে না, আমি তাদের কাছে অনুরোধ করব, যারা প্রতিনিয়ত মিথ্যা খবর পরিবেশন করে সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও আপনাদেরকে কথা বলতে হবে। ব্রিটিশ মুক্ত করার জন্য অগণিত মানুষ যে শহীদ হলেন, সংবিধান রচনা হলো, প্রেস ক্লাব ন্যাশনাল লেভেলে প্রেস ক্লাব তৈরি হলো, সমস্তটাই হলেন সাংবাদিকদের স্বার্থ রক্ষার জন্য। দুর্ভাগ্যের বিষয়, 2024 সালে যে সাংবাদিক স্বাধীনতায় যে পৃথিবীর 180টা দেশকে নিয়ে সমীক্ষা চালানো হলো, আমাদের এই মহান ভারতবর্ষ, যেই ভারতবর্ষের লিখিত সংবিধান পৃথিবীর সব থেকে দীর্ঘতম, এত বড় সংবিধান থাকার পরেও সাংবাদিক স্বাধীনতাতে আমরা ওখানে 159তম জায়গায়। ভাবতে পারা যায় না ক্রমশ কিভাবে সাংবাদিকদের কণ্ঠরোধ করা হচ্ছে। আমার সাথে অনেক সাংবাদিকের পরিচয় আছেন, আমি পলিটিক্সে আসার আগে থেকেও পরিচয়। তারা মাঝে মধ্যে হয়তো আমার বিপক্ষে অনেক খবর করেছে, কোনো দিনের জন্য আমি ব্যক্তিগত তাকে আমি কোনোদিন এটা করেছো কেন বলিনি।
সেই লেভেলের কিন্তু নওশাদ সিদ্দিকীর বক্তব্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে, তখন টাটা, বাই বাই।